নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি একটা পিঠের রেসিপি নিয়ে, দুধ গোকুল পিঠে। তো এসো এই পিঠেটা কেমন করে বানাই দেখো। একটু হয়তো ভিডিওটা বড় হয়েছে, কারণ আমি স্টেপ বাই স্টেপ কিছু স্পেশাল বা secret tips and tricks follow করার জন্য বলেছি, সেগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়েছি যাতে একদম তোমরা পারফেক্ট দুধ গোকুল পিঠে বানাতে পারো প্রথমবারেই। আর এরকম সফট দেখো, এইরকম দিলেই, চামচ দিলেই গলে যাবে, মুখে দিলেই গলে যাবে, এরম গোকুল পিঠে বানিয়ে দেখিয়েছি। তো চটপট শুরু করে দিই রেসিপিটা।
প্রথমে ফ্লেম অন করে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার 1 চামচ দেশি ঘি দেব। ঘিটা গরম হয়ে গেলে তাতে 1 চামচ বাসমতি চালের গুঁড়ো দিয়ে এটা আগে ভেজে নেব। এইভাবে পুর বানালে খুব মিষ্টি একটা গন্ধ আসে, ফ্লেভার আসে খাওয়ার সময়। একটু ভাজা গন্ধ মিষ্টি ছেড়ে গেলে আমি দুটো নারকোল কুড়িয়ে রেখেছি, দিয়ে দেব। দুটো বড় সাইজের নারকোল ছিল, সেটা দেওয়ার পর একটু নেড়ে নেব। আমি এবার খেজুর গুড়ের পাটালি দেব। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। আমি 200 গ্রাম মতো পাটালি গুড় দিয়েছি দুটো নারকোলে, বড় সাইজের নারকোলে দিয়ে এর সাথে নাড়ব। এই পর্যায়ে আমি 5খানা ছোট এলাচ গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। গুড় ভালোভাবে গলে যেতে মিষ্টি গন্ধ আসছে। এই সময় আমি 4 টেবিল স্পুন এতে গুঁড়ো দুধ দেব। আমি 4 নয় 6 টেবিল স্পুন দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে একটা খুব ভালো টেক্সচার আসে। আর যাদের খোয়া না থাকলে দিতে পারেন, আর না হলে এইটা দিলেও কিন্তু খুব টেস্ট হয়। এবার এটা অপশনাল, এমনি নারকোল গুড় দিয়েও হয়, কিন্তু গুঁড়ো দুধ যে কোনো খুব কাছের জায়গায় পাওয়া যাবে, সামনের দোকানেই পেয়ে যাবেন। এবার যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করবেন, তবে টেস্ট খুব ভালো হয়। গুঁড়ো দুধ দেওয়ার পর সমানে নেড়ে যেতে হবে, না হলে গুটলি বা এ হয়ে যাবে, দানা দানা হয়ে যাবে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটা চিট মতো এসে গেছে। এবার ফ্লেম অফ করে দেব।
পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার জন্য দেব পুরটা, একটা পাত্রে ঢেলে নেব।
গোকুল পিঠেগুলোর পুরটা গরম থাকা অবস্থাতেই এরকম নাড়ুর মতো করে গোল করে নিয়ে তারপর এরকম হাতের সাহায্যে চ্যাপটা আকারে গড়ে নেব। এইভাবে আমি সবকটা পুর গড়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে 500 মিলি ফুল ক্রিম দুধ বসিয়েছি। দুধটা হালকা গরম হয়ে গেছে। ঠিক এই সময় আমি এই মাপের এক বাটি গুঁড়ো দুধ মিশিয়ে দেব আস্তে আস্তে। ঠিক হালকা গরম অবস্থাতে কিন্তু মেশাতে হবে, না হলে গুটলি পড়ে যাবে, খুব ভালোভাবে মিশবে না। এবং সঙ্গে সঙ্গে আমরা দুধটার মধ্যে গুঁড়ো দুধটা মিশিয়ে দেব। দুধটা একটু নাড়িয়ে মিশিয়ে নিতেই মিশে গেছে। এটা আমি সময় বাঁচানোর জন্য করলাম। তোমরা চাইলে 1 লিটার দুধকে মরিয়ে হাফ লিটার করে নিতে পারো, তাতেও একই রকম আরও ভালো টেস্ট হবে, একই রকম টেস্ট আসবে। তো আমি সময়টা বাঁচানোর জন্য আমি এরমভাবে করে নিলাম। এবার আমি এটাকে 5-6 মিনিট ধরে ফুটিয়ে নেব। আমি একটা দুধটা যতক্ষণ গাঢ় হচ্ছে একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর 1 কাপ পরিমাণ চালের, এই হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। এবার স্বাদের জন্য অল্প নুন নিলাম। এবার এটা আস্তে করে ভালো করে মিশিয়ে ফেললাম। মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারের জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানাবো, কিন্তু খুব পাতলা বানাবো না। অনেকটা বেগুনি বানাতে যেরকম গাঢ় ব্যাটার তৈরি হয় সেরকম একটা ব্যাটার অল্প অল্প জল দিয়ে বানাবো। একসাথে জল দিলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার চান্স থাকবে। বন্ধুরা দেখো, আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে ফেলেছি অল্প অল্প জল দিয়ে। ব্যাটারটা আমি দেখাচ্ছি, দেখো এইরকম কনসিস্টেন্সিতে হবে, একটু গাঢ় টাইপের হবে, খুব পাতলা হবে না, অনেকটা বেসন মানে বেগুনি যে বানাই সেটার মতো হবে। এটা আমি সাইডে রেখে দেব। এবার দুধটা আমার 8-10 মিনিটের মতো, 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে দুধটা। এবার একটা বাটিতে কিছুটা গুড় নিয়ে আমি এতে এক হাতা পরিমাণ দুধ দিয়ে দিলাম। গুড়টা গুলে গেল, কিন্তু কোনো দুধ কাটেনি। এ থেকে এইভাবে যদি আমরা করতে পারি তাহলে অনেকটা দুধ নষ্ট হওয়ার থেকে বেঁচে যায়। তো এইভাবে দেখে নেওয়া ভালো হয়। তো এইবার আমি ফ্লেমটা অফ করে দেব দুধের, তারপর আমি মেশাবো এটা। এবার আমি বেশ আরও কিছুটা পরিমাণ গুড় এতে মিশিয়ে দেব, দিয়ে এটা গুলিয়ে নেব। যতক্ষণ না গুলে যাবে ততক্ষণ আমি নেড়ে নেব, তারপর ফ্লেম অন করব। আমি মোটামুটি 200 গ্রাম পরিমাণ গুড়, পাটালি গুড় দিলাম।
এইবার আমি ফ্লেম অন করে দেবো, কারণ গুলে গেছে গুড়টা। এবার আর একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর একবার ফুটে উঠলে আমি এটা নামিয়ে নেব। ঠিক এই সময় দুটো ছোটো এলাচের দানা থেতো করে মিশিয়ে দেব। দুধটা ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে অন্য সাইডে রেখে দেব। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি বেশ কিছুটা। এবার এটা গরম হওয়ার অপেক্ষা করব। আর এই সময় এই যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব, যাতে তলার দিকে বেশি গাঢ় হয়ে না থাকে, পুরোটা সমান হয়ে থাকে। এটা আমি মিশিয়ে নিলাম। আর একবার আমি এক ড্রপ দিয়ে দেখছি, দেখলাম হালকা করে উঠে আসছে, তার মানে তেলটা একদম তৈরি হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা কমিয়ে দেব। এবার একটা গোকুল পিঠের মধ্যে দিলাম, মানে পুরটা দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ওটা ডুবিয়ে নিয়ে ভালো করে ডুবিয়ে নেব। নিয়ে এটা ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে হলে ব্যাটারটা বাদবাকি ঝরে যায়, দিয়ে ছেড়ে দিলাম। ঠিক এইভাবে আমি সবকটা মানে বেশ কয়েকটা ছেড়ে দেব। আচ্ছা, ছেড়ে দিয়েই কিন্তু আমি যেগুলো প্রথমে ছেড়েছিলাম সেগুলো উল্টে ফেলবো, কারণ গোকুল পিঠে এই জন্যই টেম্পারেচার কম করে, ফ্লেম কম করে দিতে বলেছি, কারণ এই পিঠেটা যদি আমি খুব কড়া করে ভাজি তাহলে কিন্তু এর যে দুধের রসের মধ্যে আমি ফেলবো সেটাতে ঢুকবে না, আর খুব কড়া হলে শক্ত হয়ে যাবে। তো এইভাবে আমি জাস্ট 1.5 মিনিট অন্তরই আমি এক একটা পিঠে পাশ ভেজে নেব, এ পাশে 1.5 মিনিট আর ও পাশে 1.5 মিনিট। তো আমার এইগুলো আগে হয়ে গেছে, এগুলো আগে দিয়েছি। তো প্রথম ব্যাচে এইগুলো আমি নতুন দিয়েছি, প্রথম ব্যাচে 1.5 মিনিট 1.5 মিনিট করে ভাজা হয়ে গেছে। তো আমি গোকুল পিঠেগুলোকে তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। আমি আবারও সেকেন্ড ব্যাচে গোকুল পিঠেগুলো ছেড়ে দেব। এরমভাবে ডিপ করে করে আস্তে করে করে কাঁটা চামচের মাধ্যমে ছেড়ে দেব। সেকেন্ড ব্যাচের পিঠেগুলো আমার হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। এই সময় দুধটা আবার বসিয়ে দিয়েছি।
ঘন করা গাঢ় দুধটা মানে গুড় দিয়ে যেটা করেছি সেটা আবার বসিয়ে দিয়েছি, সেটা একটু ফুটে উঠলে তারপর আমি গোকুল পিঠেগুলো এই ক্ষীরের মধ্যে দেব। তো দুধটা ফুটে এসেছে, মানে ফুট ধরেছে। এবার আমি এই গোকুল পিঠেগুলো আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে ভালো করে ডুবিয়ে দেব এবং ভালো করে 2 মিনিট ধরে ফুটিয়ে নেব এবং সমানে এই সময় চালাতে থাকবো, কারণ যেহেতু দুধটা গাঢ় হয়ে গেছে তলাটা কামড়ে যেতে পারে, ওই জন্য এই 2 মিনিট নাড়াতে থাকবো আলতো আলতো হাতে। আর এই ক্ষেত্রে আর আবার একবার মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, গোকুল পিঠে করার ক্ষেত্রে টেম্পারেচারটা দেখতে হবে, খুব গাঢ় মানে খুব কড়া করে ভাজা যাবে না পিঠেগুলোকে, হালকা করে 1.5 মিনিট 1.5 মিনিট করে 2 পিঠ করে মোট 3 মিনিট ভাজতে হবে। আর তেলটা প্রথমে গরম করে চেক করে নিয়ে তেলের এটা ফ্লেমটা কমিয়ে দিতে হবে, দিয়ে হালকা আঁচে ভাজতে হবে, না হলে দুধের যে গাঢ় ক্ষীরের শিরাটা বা রসটা এর মধ্যে কিন্তু গোকুল পিঠেটা ডুববে না বা এর রস ঢুকবে না, তাহলে কিন্তু অতটা টেস্ট লাগবে না, তাই জন্য। তো তৈরি হয়ে গেল, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি দুধ গোকুল পিঠে। কেমন লাগলো বন্ধুরা? পুরো ভিডিওটাতে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।